এটা 12 নম্বর সিটের কাতলা প্রথম আজকের। এটা 20 নম্বর সিটের মাছ।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পুকুরের ভিডিওটি, এ দেখতে হবে এক্ষুনি কল টেনে পুকুরে ফেলে দেবে, শিকারি পুকুরে চলে যাবে কল তুলতে।
নেমে যাও, নেমে যাও, আস্তে করে নেমে যাও, আস্তে করে নেমে যাও।
এই পুকুরে বন্ধুরা খুব ভালো মাছ খাচ্ছে। এই রোববার 11 তারিখে পুকুরটি খোলা ছিল, মাত্র 1000 টাকার টিকিট করে দিয়েছে বন্ধুরা এই পুকুরে।
ছিপ টেনে ফেলে দিয়েছে।
1000 টাকায় বন্ধুরা শিকারিরা প্রচুর মাছ ধরেছে। নেটে দেখবে বন্ধুরা, সব নেটেরই ভিডিও দিয়েছি, কয়েকটা হয়তো সিটে কম মাছ ধরেছে, কিন্তু যেসব সিটে ধরেছে বন্ধুরা খুব ভালো স্ট্যান্ডার্ড সাইজের ভালো মাছ ধরেছে এবং প্রচুর মাছ ধরেছে। সেই ভিডিওটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। কিছু তার সাথে মাছ খেলানোর ভিডিও এবং সমস্ত জালের ভিডিও আমি দিয়ে দিলাম।
সিলভার নাকি রে?
এই পুকুরটি হচ্ছে বন্ধুরা সেই শিবরামপুরের গ্রিনফিল্ড সিটির একদম অপোজিটে যে নয়নের চড়ার পুকুর আছে বা সন্টুদার পুকুর, সেই পুকুরে। এই পুকুরের টিকিট করেছে বন্ধুরা এখন থেকে 1000 টাকা করে। প্রত্যেক বুধবার ও রোববার করে পুকুরটিতে পাস চলবে। রোববারের ভিডিও যেহেতু এটা, দেখতে পাবে কত সুন্দর লোকে মাছ ধরেছে, যথেষ্ট মাছ ধরেছে, ভালো মাছ ধরেছে শিকারীরা এবং খুব খুশি।
এটা মারা কল ফেলে দিয়েছে। আরে
আমি সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম।
শিকারির অবস্থা দেখুন, একটা মাছ খেলাচ্ছে আর একটা ছিপ টেনে ফেলে দিয়েছে, আর দাদা পুকুরে নেমে ছিপ তুলেছে।
এই পুকুরের টিকিটে আছে বন্ধুরা 1000 টাকা, 3 গাজা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। সকাল 6টা দিয়ে বিকেল 6টা অবধি হচ্ছে বন্ধুরা ছিপ ফেলার সময়। অন্য কোনো রকম টোপ তোমরা ফেলতে পারবে না, শুধুমাত্র ছাতু, পাউরুটি ও আটার টোপ। পুকুরের দুপারে সিট, আজকের সিট হয়েছিল 11খানার মতন, সব সিটেই মোটামুটি মাছ পেয়েছে। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও বা যাও, তাহলে আমি সন্টুদার নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো।
সিলভারই আছে, সিলভার ওটা।
আর একটি কথা অবশ্যই বন্ধুরা, আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে নয়, তোমরা আগে পুকুরের সম্বন্ধে জেনে নেবে কিন্তু ভালো করে, তারপরে কিন্তু পুকুরের সিটে ছিপ ফেলতে যাবে।
আবার এইদিকে একটা টান মেরেছে।
দরকার হলে একদিন দেখে নেবে পুকুর পাড়ে গিয়ে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে, তারপরে পুকুরে গিয়ে ছিপ ফেলবে। ভালোই মাছ খাচ্ছে বন্ধুরা, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্য। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজ আসছি তাহলে বন্ধুরা, এরকম কম পয়সার মধ্যে আরও যদি ভালো পাস পুকুরের সম্বন্ধে খবর পাই বন্ধুরা, তোমাদের দেখাতে পারবো বা দেখতে পারবে তোমরা। আরেকটি কথা অবশ্যই, প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কী হারে গরম পড়েছে। সবাই একটু সাবধানে খুব ভালোভাবে বুঝে শুনে ছিপ ফেলবে। যা গরম পড়েছে, একটু গাছপালা না থাকলে সেইখানে গিয়ে ছিপ ফেলা একদম উচিত নয় আমি মনে করি। আমরাও তো ছিপ ফেলে বেড়াই বন্ধুরা, যে এই গরমের মধ্যে আমরাও ছিপ ফেলছি, কিন্তু যা হচ্ছে আমাদের সেটা আমরা একমাত্র শিকারীরাই বুঝতে পারছি। তাই একটু জানিয়ে দিলাম তোমাদের, তোমরা একটু সাবধানে ভালোভাবে সুস্থভাবে সবাই ছিপ ফেলো, শিকারীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করব। আজ আসছি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
কাপড়টা দে, কাপড়টা দে। বসে কি করে বল, তাহলে ছিপটা খাচ্ছে লোক নেটটা নেটে
এটা 12 নম্বর সিটের কাতলা প্রথম আজকের।
রাখছি। হ্যাঁ,
হ্যাঁ
মরে।
নিয়ে নিয়েছে, ওটা নিয়ে নিয়েছে। এটা যে 22 নম্বর সিটের মাছ, একটা বড় সিলভার। কটা কাতলা হয়েছে দাদা?
কাতলা একটাই ছোট কাতলা,
একটা কাতলা, কটা রুই মৃগেল হয়েছে, একটা ব্রিগেড হয়েছে।
একটা ব্রিগেড হয়েছে।
এই দাদারা ফেলছিলেন।
সিলভার পুরো ভেটকি হয়ে আছে তো।
পুরো ভেটকি বলতে গেলে আমি প্রথমে ভেবেছি ভেটকি কেমন লাগছে দেখো, পুরো ভেটকি।
ঠিক আছে, ঠিক আছে,
বন্ধ করে ছাতা। এটা 20 নম্বর সিটের মাছ, কটা কাতলা? তিনটে, চারটে কাতলা, চারটে কাতলা, তিনটে রুই, কটা লাইলেন টিকা, সব মিলিয়ে এই মাছ ধরেছেন।
এই কাতলাটা দেখো না, ওটা বড় আছে না,
এটা 12 নম্বর সিটের মাছ। কাতলাটাকে ধরো,
গ্যাপেট হয়ে গেছে, গ্যাপ। হ্যাঁ মাছটা ঠিক হবে, মাছ কি হবে।
জালটা একটু ঠিক করে দাও। এটা 12 নম্বর সিটের মাছ। দেখে তোল, ওখানটা খুঁটির মতো আছে, দেখে তোল। এদিকে সরিয়ে নাও। বেশ, এটা 11 নম্বর সিটের মাছ। 10 নম্বর সিটের মাছ। ঠিক আছে, নামিয়ে দাও। এটা 8 নম্বর সিটের মাছ, নামিয়ে। ওরে বাবা, অনেক মাছ ধরেছিস তো।
আবার হাফ ব্যাগে, ব্যাগে ব্যাগে
এটা 7 নম্বর সিটের মাছ।
ব্যাগে আবার হাফ।
আবার ব্যাগে বলছে হাফ, ব্যাগে হাফ, চালে হাফ। দাও, নামিয়ে দাও।
শোনো, তোমার সিটে কে মাছ হচ্ছে?
শুনতে।